তবে ঠান্ডা লেগেছে। তো বন্ধুরা আবার লাইফে চলে এসেছি। আর এখন তোমরা দেখছো Bapi Box Lover live. আচ্ছা, যেখানে আছে সেটি কমেন্ট করবে, আর সঙ্গে একটা লাইক হয়ে যাবে। তোমার সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি, চলো কিছু গল্প হয়ে যাক। আর সবার আগে প্রথম বলি, এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কেউ বক্সে ভিডিও দেখতে গেলে আমার এই চ্যানেলে পেয়ে যাবে, দেখে নেবে, সঙ্গে লাইক করতে ভুলবে না। চলো ঝটপট কমেন্ট করো, জয়েন হয়ে যাও, আর তার সঙ্গে একটা লাইক হবে। ওই ঠান্ডা হলে যে ঝটপট জয়েন হয়ে তাড়াতাড়ি, আর কমেন্ট করবে, একটা লাইক হয়ে যাবে। বাড়িতে কেমন আছে? হ্যাঁ ভালো আছি। কোথায় গেলি? কসবা? আর কোনো জায়গায় এখন ইয়ে আছে নাকি? ফিল্ড আছে কোনো জায়গায়? সব ঝটপট জয়েন হয়ে যাও আর কমেন্ট করো, একটা লাইক হয়ে যাবে একটা করে। না না নতুন নয়, নতুন ফিল্ড নেই। দিয়ে এই কসবা যে ভিডিও করলি, তো ঝটপট সব কমেন্ট করো, একটা করে লাইক হয়ে যাবে একটা করে। আর চ্যানেল নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর না সাউন্ড ছিল, ভিডিও করলাম, কপিরাইট পড়ে গেছে কেন?
মানে ভোলে বাবা গান লাগাইছে, মোবাইলে বাজছিল নিশ্চয়ই, বললে কপিরাইট পড়েছে। তো কেটে কেটে করি না, কেটে কেটে করতে হতো একটু করে। আমি তো কাটবাজে কোনো ভিডিও করতে পারি নাই ঠিক মতো, যেটুকু পেয়েছি সেটুকু করেছি। রাস্তা গরম পাই আমি ভিডিও করতে পারিনি, সে তো জানি। রাস্তা ছিল আমাদের দিকে, রাস্তা আরো খারাপ ছিল, পায়ে ফুসকা পড়ে গেছে, হাঁটতে পারছি না। সব বন্ধুদের বলা হচ্ছে ঝটপট কমেন্ট করে সব, কেটে কেটে করতে পারিনি, রাস্তা প্রচুর গরম ছিল। ও কতক্ষণ সেট ঢুকলে কতক্ষণ? সকল বন্ধুদের বলা হচ্ছে ঝটপট কমেন্ট করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর বেশি একটু সাপোর্ট করবে, যাতে আরও নতুন নতুন ভালো রকম তোমাদের ভিডিও দেখাতে পারি, আনন্দ দিতে পারি। একটু পরে মেসেজ করছি। হ্যাঁ ঠিক আছে, সব ঝটপট কমেন্ট করো সব, আর একটা করে লাইক হয়ে যাবে, লাইক করতে ভুলবে না, লাইকে কোনো টাকাও লাগবে না, পয়সা লাগবে না, ঝটপট কমেন্ট করে যাও। আর একটু বেশি বেশি সাপোর্ট করবে একটু করে, যাতে আরও চ্যানেলটা একটু বড় করে নিয়ে যেতে পারি তোমাদের আশীর্বাদে।
কথা বুঝলি?
তোমরা এখন দেখছো বাপি বক্স লাভারের লাইভ।
আগে আমাকে তাহলে আমাকে ভালো
আর কে কোথায় জল ঢালতে গেলে একটু কমেন্ট করে বলবে একটু, কেমন কি জল ঢাললে। আর আমি গিয়েছিলাম কাটোয়া গিয়েছিলাম, পায়ের অবস্থা খুবই খারাপ, পায়ে পুরো ফুসা পড়ে গেছে। নিয়ে কাটোয়া ভিডিও ভালো করে তোমার করতে পারিনি তোমাদের জন্য। বারো জন জয়েন হয়ে যাবে, কোনো একটা কমেন্ট দেখতে পাচ্ছি না। ঝটপট সব কমেন্ট করো। আর কে কোথায় দেখছো একটু কমেন্ট করে বলো একটু। তোমাদের ভালোবাসাতেই আমার চ্যানেলটা একটু বাড়াতে সাহায্য করবে। তোমরা যত কমেন্ট করবে তোমাদের একটু লেভেল লেভেলটা বাড়বে, কে কত র্যাঙ্কে উঠছে।
কার্তিক হবে কি বলে আর কি বলে কি হবে দুটো মেয়ে
তো কমেন্ট করতে থাকো, তোমাদের বলা হচ্ছে।
হবে
তো ঝটপট সব কমেন্ট করো তাড়াতাড়ি।
আর একটা রাঙা হবে, একটা ঘুমোতে হবে।
কমেন্ট করতে কোনো টাকা লাগবে না, নাও সব ঝটপট কমেন্ট করো সব। আর কে কোথায় দেখছি একটু কমেন্ট করে বলবে একটু। বাড়িতে প্রচুর মশা হয়েছে, মশা ধরছে। আর কোনো জায়গায় ফিল্ড থাকলে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে, যা অনেক চেষ্টা করব তোমাদের ভিডিও নেওয়ার। তোমরা একটু ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটাকে বড় করে তুলতে পারবে, একটু যত ভালোবাসা দেবে। তাই বলছি বেশি বেশি সব সাহায্য সাপোর্ট করো সব।
আর তোমাদের এই ভাদ্র মাসের পঁচিশ তারিখে তোমাদের একটা চেকিং ভিডিও দিয়ে দেবো। খুব শিগগিরই মার্কেটে নামছে রংবাজ সাউন্ড, আমাদের পাশে গ্রামই শ্যামসুন্দরপুর, ষোলোর মাল খুব শিগগিরই পেয়ে যাবে চেকিং ভিডিও। মার্কেটে নতুন নামবে,
বিয়ে করছিল
মালটা তৈরি হয়ে গেছে, চুঙ্গি ফুঙ্গি সব নাম লেখানো হচ্ছে। চেকিং ভিডিও সবাই পেয়ে যাবে তোমরা। আর বক্সের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেল দেখে নেবে। তাহলে ঝটপট সব জয়েন হও আর ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। সবাইকে বলা হয়েছে একটু ঝটপট কমেন্ট করো, জয়েন হয়ে যাও। তোমাদের জন্য আমি বসে আছি, লাইভ করতে বসেছি। খুবই গরম লাগছে আজকে, এবারে ফ্যান ফ্যান নেই, পাকা হাওয়া খাচ্ছি, দেখতেই পাচ্ছে। আর এটা তো আমার বাড়ি নেই, এটা মাটির বাড়ি, পেছুটা পুরো দেয়াল ছিঁড়ে গেছে, ভেতরটাই ভালো আছে। আর পেছন দিকে গেলে পুরো একবার ছিঁড়ে কঞ্চি ফঞ্চি সব বেরিয়ে গেছে, ছিটে বেড়া বাড়ি এটা আমার। আর উপরে এটা দেখছো, এটা কাপড়, কাপড়কে দিয়ে মারা আছে এটা, যাতে টিকটিকি না কিছু পড়ে।
আমার টারজানকে এখন কদিন বার করতে পারিনি, দেখে নাও। টারজান আমার এখানে আছে, ওই যে বাড়ির ফাঁক দেখা যাচ্ছে। ঝটপট জয়েন হয়ে যাও আর কমেন্ট করো। উনিশ জন ঢুকে আছে, এখন একটা কম দেখতে পাচ্ছি না। কি হচ্ছে কি? ঝটপট জয়েন হয়ে যাও সব, কমেন্ট করো।
ঝটপট জয়েন হয়ে যাও সব। কমেন্ট না বললে আমি কি করে বুঝি বলো? খালি ঢুকে আছে তোমরা, খালি এতজন ঢুকে আছে, একটা কমেন্ট নাই, শুধু বকে যাবো আমি। ঝটপট জয়েন হয়ে যাও সব। কমেন্ট করেছে এখন ঠিক মতো পঁচাত্তর লেভেলে একজন, আগের কমেন্ট দেখতে পাচ্ছি না, খালি ঢুকে বসে আছে। কমেন্ট দেখতে পাচ্ছি না কোনো।
Mm-hmm.